দশরথদেব সেন্টারের সদস্য।
আমি অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শ্রীযুক্ত সুশীল কুমার। আজকের আমাদের অনুষ্ঠান হচ্ছে চব্বিশটি সেন্টার ক্লাব সমন্বয়ে অল ত্রিপুরা হেলথ অ্যান্ড লাফিং অ্যাসোসিয়েশনের আজ নবম তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। এই সম্মেলনে আমরা আগামী তিন বছরের জন্য বিভিন্ন সেন্টারের প্রতিনিধিদের নিয়ে একটা কেন্দ্রীয় কমিটি গঠন করা, এরকম অনুষ্ঠান আমাদের প্রতি তিন বছর অন্তর অন্তর হয়ে থাকে। পূর্বে এটা দুই বছর অন্তর হতো, কিন্তু বর্তমানে আমরা বিভিন্ন কারণ, অনিবার্য কারণবশত এটা এটাকে তিন বছরে নিয়ে এসেছি। তো তিন বছরে আমরা সবগুলি সেন্টার মিলে চব্বিশটা সেন্টার মিলেই এই অনুষ্ঠানটা করছি। এই অনুষ্ঠানে সব সেন্টারের লোকরা এসছেন, আজকে সমাগত হয়েছেন। আজকে অনিবার্য কারণে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মশাই আসতে পারেননি, আর আমরা আর মেয়র বিরাজে চলে গেছেন কলকাতাতে, উনি আসতে পারেননি। আজকের অনুষ্ঠানে রয়েছেন, এসছেন আমাদের।